এই দেখো, এই যে সব শাড়িগুলো দেখছো তো, এ দেখো, এটা মায়ের জন্য নিয়েছি, এটা মাসির জন্য নিয়েছি, এটা আমার ভাইয়ের জন্য নিয়েছি, এটা আমার আরেকটা ভাই আছে, আচ্ছা এটাও আমার মায়ের জন্য নিয়েছি, আর এটা আমার দিদার জন্য নিয়েছি। সবার জন্য শাড়ি সবকিছু কমপ্লিট করে ফেলেছি। আর হবে না তো কি হবে, কত দাম জানো এই শাড়িগুলোর? এক একটা মানুষের এক এক দিনে যা স্যালারি না, সেই স্যালারিতে একটা শাড়ি চলে আসবে। কি সুন্দর শাড়িগুলো কিনেছি, উফ আমার চয়েস। এই এই, এই ওটা ঠিক করে ভাঁজ করো, দেখো ভালো করে দেখো, দেখো কুচকে গেছে ওইখানটা, ভালো করে ভাঁজ করো। প্রায় সাড়ে আট হাজার টাকা দাম, ঠিক করে গোছাও ওটা।
এই শাড়িটার দাম সাড়ে আট হাজার টাকা? বাহ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দাদা, ভালো করে গোছা। ওর বাড়ির লোকের জন্য কিনেছে বলে কথা, দেখিস যেন কুচকা না থাকে। অনেক গর্বের কাজ করেছে, হাজার হাজার টাকা উড়িয়ে দিয়ে আসছে। টাকাগুলো কোথা থেকে আসলো?
টাকা ওড়ানোর কি আছে, আমি তো আমার ওই বাড়ির জন্য জামা কাপড় কিনেছি সবার জন্য।
হ্যাঁ একদমই ঠিক। আমি জিজ্ঞেস করলাম টাকাগুলো কোথা থেকে আসলো। এগুলো নিশ্চয়ই আমারই টাকা, আমার টাকা থেকেই খরচাটা করেছো তুমি। আচ্ছা, সংসারের খরচার কি হবে?
দেখো, অপমান করবে না আমায়, আমি শুধু আমার বাড়ির লোকের জন্য এগুলো এনেছি, এরকম রিয়্যাক্ট করার কিছু হয়নি।
তোমার বাড়ির লোক, তাতে আমার কি? আমার তো কেউ হয় না। আমার টাকা দিয়ে তুমি তোমার বাড়ির লোকের জন্য শপিং করবে? হ্যাঁ, তুমি জানো এই ফ্ল্যাটের ইএমআই কত? কোনো আইডিয়া নেই। কত টাকার কারেন্ট পড়ে প্রতি মাসে জানো তুমি? জানো না। আচ্ছা, আমাদের গাড়িটার পেছনে কত টাকার তেল লাগে সেটা জানো? তাও জানো না। তার মধ্যে তোমার পার্লারের খরচা, মেকআপের খরচা, আরও কত কি। আচ্ছা তুমি জানো তুমি রেস্টুরেন্টে গেলে কত টাকার বিল করে আসো? সেগুলো আমি দিই। আর তার উপরে তুমি এই মাসে কি করেছো? তোমার বাড়ির লোকের জন্য পুজোর কেনাকাটি করেছো। সেই দায়িত্বগুলো কি আমার থাকবে? আমার টাকা দিয়ে সেগুলো করা হবে? তোমার বাড়ির লোক, তুমি জানো কি করবে। আমার টাকা দিয়ে তুমি কেন করতে গিয়েছো এগুলো? আমি পারমিশন দিয়েছি? দিইনি তো। তাহলে কেন কিনতে গিয়েছো এগুলো তুমি?
তুমি বেশি বাড়াবাড়ি করো না, এবার যদি আমি কিছু বলে দিই তাহলে কিন্তু খুব বাজে হয়ে যাবে এই বিষয়টা।
বাড়াবাড়ি আমি করছি না, বাড়াবাড়ি তুমি করেছো। আর এগুলো তো আমি তোমার কাছ থেকেই শিখেছি যে নিজের বাড়ির লোককে আগে প্রায়োরিটি দিতে হবে, আর তারপরে অন্যের কথা। কি মনে পড়ছে কিছু? এ দাদা, এটা ধর, তোর জন্য এটা, আর এটা তোমার জন্যে। পুজোতে পড়তে হবে কিন্তু।
তুই না সত্যি ভাই, তুই যে এত বাড়াবাড়ি করিস।
প্লিজ রাখ না এটা, পুজোর সময় পড়বি এটা।
কি হচ্ছে এখানে?
আরে তুমি দেখো না, ওদের জন্য এই জামা কাপড়গুলো কিনলাম, সুন্দর লাগছে খুব, আমার তো খুব পছন্দ হয়েছে।
জামা কাপড় তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু কারণটা কি এত জামা কাপড় কেনার?
সামনে পুজো তাই জন্য।
ও মানে পুজো বলে এবার তুমি তোমার দাদা আর দাদার ছেলেকে জামা কাপড় দেবে। মাসের সবে শুরু, এখন সবে স্যালারি এসেছে, আর তোমার এই তোমার দাদার আর দাদার ছেলের জন্য জামা কাপড় কেনা শুরু হয়ে গেছে। এর মধ্যে ঘরে একটা টাকা খরচা করেছো তুমি এখনো অবধি? আমার জন্য কিছু কিনেছো তুমি এখনো অবধি? হিসাব তো শুধু আমাকেই করতে হয় যে কোথায় কত টাকা মাসে লাগছে। কোনো আইডিয়া আছে তোমার যে মাসে কত টাকা খরচা হয়? বেফালতু তুমি এইসব খরচা করতে চলে যাও। আর এই যে ছোট ভাই দিচ্ছে বলে কি হাত পেতে একদম মেনে নিতে হবে? দুজনকেই বলছি আমি এই কথাটা। আর তোমার কি নিজের কোনো লজ্জা নেই গো? বাড়িতে বউ আছে, তার জন্য দিই, সংসারে কিছু খরচা করি, তা না করে তুমি তোমার দাদার জন্য দাদার ছেলের জন্য জামা কাপড় নিয়ে চলে এলে। কি কমন সেন্স আছে কিছু, নাকি সেটাও তুমি হারিয়ে ফেলেছো?
তুমি কি বলছো এগুলো? নিজের দাদা হয় আমার।
হ্যাঁ আমি জানি ওটা তোমার নিজের দাদা হয়, কিন্তু দাদা মানে এটা নয় যে মাথায় বসিয়ে রাখবে তুমি। তোমার একটা সংসার আছে, একটা ফ্যামিলি আছে, আমি আছি তোমার লাইফে। তোমাকে সবকিছু সামলাতে হবে। নিজের দাদাকেই সারা জীবন দেখলে হবে না, আমাকেও দেখতে হবে।
কাকু, এসব দেওয়ার কি দরকার ছিল? কাকিমা তো ঠিকই বলে, আমার তো সবই আছে, কি দরকার ছিল এসব দেওয়ার?
তাও ভালো, মাথায় বুদ্ধি আছে।
তুই চুপ করবি ভাই? কী সব বলছিস বৌমাকে এগুলো? চুপ কর তুই।
দাদা তুই থাম, তুই জানিস খুব ভালো মতো ও আগের দিন কি কি বলেছিল, আর ওর আজকে শিক্ষাটা খুব ভালো মতো পাওয়া উচিত ছিল। ওর বাড়ির লোক হয়তো ওকে এগুলো শিখিয়ে পাঠায়নি যে সবাইকে সমান নজরে দেখা উচিত। আজকের এই ঘটনাটার পরে আশা করছি তুমি বুঝতে পারবে কোথায় কোনটুকু কথা বলতে হয় আর কোথায় কার সাথে কেমন ব্যবহার করতে হয়।
তুমি ঠিকই বলেছ, আমার এত দামি জামা কাপড় এরমভাবে কেনাটা উচিত হয়নি। আমি বরঞ্চ এক কাজ করব, এগুলো সব রিটার্ন করে দিয়ে দাদার জন্য আর দাদার ছেলের জন্য কিছু নিয়ে আসবো। আমি বুঝতে পারিনি, সরি।
এগুলো রিটার্ন করতে হবে না, যেগুলো কিনেছো সেগুলো থাক। তোমার বাড়ির লোক যেমন ইম্পর্ট্যান্ট, আমার বাড়ির লোকটাও ইম্পর্ট্যান্ট। তোমাকে এটাই বোঝানোর ছিল, আর কিছু না। তুমি অবশ্যই তোমার বাড়ির লোককে জিনিসপত্র দেবে, কেন দেবে না? তুমি এখন রেডি হয়ে নাও, আমরা দাদা আর পুচকোটাকে নিয়ে শপিং করতে চাই। ওদের জন্য আমরা কিছু কিনে নিয়ে আসি।
দাদা, আমরা সবাই তাহলে একসাথে যাব, ঠিক আছে?
ঠিক আছে বৌমা, চলো।
চলো।